সুখবর, সুখবর, সুখবর! হাফেজদের জন্য সুখবর! হাফেজদেরকে গড়ে তোলার জন্য স্বতন্ত্র প্রতিষ্ঠান নেছারাবাদ তাহীলী মাদ্রাসায় তাহীলী জামাতে ভর্তি চলছে। হজরত নেছারাবাদী হুজুরের আবিষ্কৃত তাহীলী পদ্ধতিতে হাফেজদেরকে মাত্র এক বছরে আলিয়া নবম জামাতে, স্কুলের নবম শ্রেণীতে এবং দরসে নেজামীর হেদায়াতুন্নাহু জামাতে ভর্তির যোগ্য করে গড়ে তোলা হয়। ক্লাস শুরু: প্রথম ব্যাচ ১লা জানুয়ারি, দ্বিতীয় ব্যাচ ১৬ই শাওয়াল, ঈদুল ফিতরের ১৫ দিন পর। যোগাযোগ ০১৩২১১৮৩৩৫২, ০১৩২১১৮৩৩৪৭।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।